সালামু আলাইকুম, কোয়ালিটি এস এস ম্যাটার্স থেকে সবাইকে স্বাগতম। তো আজকে খুবই সুন্দর একটি একটি বক্সের মুভিং ঠেলা গেট নিয়ে আসলাম। নাসিম আহমেদ ভাইয়ের বাসার বাউন্ডারির মুভিং ঠেলা গেট, গোয়াইনঘাট মাদুরতল। তো ভাই গত এক সপ্তাহ আগে আমাদেরকে দিয়ে আমাদের অর্ডার দিয়ে একটি বাউন্ডারির গেট ও একটি বাউন্ডারির উপরের আর্চ তৈরি করেছেন। তো এই গেটের সম্পূর্ণ মাল রয়েছে S K B one point five M M, S K B one point five M M. এরকম গেট আপনারা করাতে ইচ্ছুক হলে আপনারা করাতে পারবেন সতেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আমাদের যোগাযোগ হচ্ছে দক্ষিণ সুরমা লালাবাজার। আপনারা যারা এসএসের কাজ করাতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।